আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতে স্লোগান ছড়িয়ে পড়ল প্রত্যন্ত গ্রামেও। পুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছেন বাংলার একাধিক ক্লাব। এবার বিচারের দাবিতে প্রতিবাদের আঁচ ছড়ালো গ্রামাঞ্চলেও। পুরুলিয়ার টাটুয়ারা মা শ্মশান কালী মন্দির কমিটি এবছর বিচারের দাবিতে অনুদান প্রত্যাখ্যান করল। এই পুজো এবার নবম বর্ষে পদার্পণ করেছে। বিগত দুবছর ধরে পুজোতে সরকারি অনুদান পায় এই ক্লাব। তবে চলতি বছর বিচারের আশায় সরকারি অনুদান প্রত্যাখ্যান করল তারা। গত শুক্রবার পুজো কমিটির তরফে পুরুলিয়ার জেলা শাসককে চিঠি দিয়ে বিষয়টি জানানো হয়েছে। শুধু তাই নয়, অনুদান ফেরতের টাকা যাতে কোনো ক্রমেই বেহাত না হয় তাও নজরে রেখেছেন পুজো কমিটির সদস্যরা। চিঠির সঙ্গে অনুদানের চেকও গিয়েছে কিনা তা আরটিআই এর মাধ্যমে জানবেন। এই মর্মেই চিঠি দেওয়া হয়েছে জেলা পুলিশ সুপারকে। চিঠিতে জানানো হয়েছে চেক মুখ্যমন্ত্রীর কাছে যেন ফেরত যায়। কমিটির সদস্যরা জানান, সকল সদস্যরা সমবেতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ, অনুদান এই তিন তিন বছর, গত তিন বছর দুবার পেয়ে আনছে, এবার এবার তিন বছর।
এবছরও তো পাবেন,
হ্যাঁ, পাবো, কিন্তু আমরা এই বছর নিচ্ছি নাই।
কেন নিচ্ছেন না কেন?
ওই আরজিকর কাণ্ডের জন্য অ্যাকচুয়ালি এখনও যে তিলোত্তমার বিচার পাওয়া গেল না, তার জন্যে আমরা প্রত্যাখ্যান করেছি।
Kolkata তে যে মর্মান্তিক কাণ্ডে যে আরজিকর ঘটনা হয়েছে, সেই ঘটনাতে আমরা এবছর মানে আমাদের ক্লাবের যে যত সদস্যগণ আছে পঞ্চাশ ষাটজন, আমরা সব মানে মিটিং করে রেজুলেশন করে আমরা সব চুক্তি পরামর্শ করে আমরা ডিসিশন নিয়েছি যে এবছর আমরা এই আরজিকর কাণ্ডে সঠিকভাবে বিচার চাই। বিচার না হওয়া তক আমরা এই অনুদান নিতে পারছি না।
আরজিকরের বিচার চেয়ে পুজোর অনুদান প্রত্যাখ্যানের সিদ্ধান্ত দুর্গাপুরের বিধাননগরের এক পুজো কমিটিরও। অনুদান প্রত্যাখ্যান করে জেলা প্রশাসনকে চিঠি দিল দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউজিংয়ের এক পুজো কমিটি। পঁয়তাল্লিশটি সমবায়ের সদস্যরা তিনবার বৈঠক করে সকলের সম্মতি নিয়ে এই অনুদান প্রত্যাখ্যান করেন। অনুদান প্রত্যাখ্যানের পাশাপাশি পুজোতে এবার কোনো অনুষ্ঠান না করার সিদ্ধান্ত নিয়েছে পুজো কমিটি।
অভয়ার ক্ষেত্রে ন্যায্য বিচার হোক, আমরা সব সব পুরনো অবস্থাতে ফেরত যাব। কিন্তু এবার আমরা অনুদান বা কোনো রকম অনাড়ম্বর পুজো করব। যেমন পুতুল নাচ কাজ যেগুলো অ্যাডভান্স ছিল সব ফেরত দিয়ে দেওয়া হয়েছে। যেভাবে আমাদের খুব বড় করে উদ্বোধনী ব্যাপারটা ছিল সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই পুজো। এক মাসের বেশি সময় পেরোলেও দোষীরা শাস্তি পায়নি। আন্দোলনের ঝাঁঝ বাড়ছে। পুজো হলেও জৌলুস জাঁকজমক হবে কি সংশয় সকলেই। News time.